শিব দুহিতি তপোময়ী মাতো বসুধা কণ্ঠহার।
আকাশে চাঁদ উঠেছে। বড় বড় গাছের আড়ালে অন্ধকার জমাট বেঁধে থাকলেও ফিকে জ্যোৎস্নার আলো বনভূমিতে ঠিকরে পড়ায় পথ চলতে বিশেষ কোনো কষ্ট হচ্ছে না। হঠাৎ বাম দিকে একদল বন্য শৃগাল সমস্বরে ডেকে উঠল। ভাবলাম সুলক্ষণ, এবারে নিশ্চয়ই পথ নিরাপদ, কেননা খনার বচন অনুসারে বামশিয়ালি যাত্রাপথের শুভ লক্ষণ। অনুমান করলাম রাত্রি বোধহয় সাতটা সাড়ে সাতটা হবে। মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গেছে, যেন কত গভীর নিশুতি হয়ে গেছে। সহসা দেখলাম চার পাঁচটা জন্তু আমাদেরকে বড় বড় গাছের আড়ালে অনুসরণ করে আসছে। আমাদের সাথীরা হঠাৎ আমাদের পিছনে সরিয়ে দিয়ে পথের মধ্যেই টাঙিয়ে হাতে দাঁড়িয়ে পড়ল। চারিদিকে নৈশব্দের স্তব্ধতা। বাতাসে নিঃশ্বাস টেনে কোনো গন্ধ অনুভব করার চেষ্টা করল। সূচাগ্র দৃষ্টি নিয়ে আঁতিপাতি করে দেখল। তারপর তাদের হাবভাব ও কথাবার্তায় নিশ্চিন্ততার ভাব ফুটে উঠল। রঞ্জনের হাত ধরে টান দিল, আর তাদের ইঙ্গিত বুঝে আমরা তাদের সঙ্গে হাঁটতে লাগলাম। কিছুটা যাবার পর একটি ছোট নদী দেখলাম বয়ে চলেছে। একজন বলে উঠল, বখেড়। আরও কি বলল ঠিক বুঝতে পারলাম না। আমাদের মাঝখানে রেখে তারা হাঁটতে লাগলো। এবার উতরাই। জঙ্গল থেকে বিচিত্র শব্দ মাঝে মাঝে ভেসে আসছে। কোন দিকে যাচ্ছি, রাত্রি কত হলো, এসব কোনো চিন্তাই আমাদের মনে জাগছে না। শোঁ শোঁ করছে রাত্রি। এইভাবে আরও প্রায় দু ঘন্টা হাঁটার পর এক সময় তারা আমাদের হাত ধরে একটি কুটিরের দাওয়ায় তুলল। পরিচিত কণ্ঠস্বর পেয়ে কুটিরের ঝাঁপ উঠল। তিন চারজন মেয়ে পুরুষ বেরিয়ে এলো ঘর থেকে। সাতটি খাটিয়া বের করে এনে দাওয়ায় পাতল। আমরা গাঁটরি খুলে একটি করে মোটা চাদর পাতলাম খাটিয়ায়। এই সময় কয়েকজন মেয়ে পুরুষ প্রত্যেকের জন্য এক হাঁড়ি গরম জল করে আমাদের সামনে এনে রাখলো। তার মধ্যে কয়েক রকম লতা পাতা দিল। কিছুক্ষণ পর আমাদের হাত মুখ ধোয়ার ইঙ্গিত করলো। হাত পা ধুয়ে আরাম বোধ করলাম। মনে হলো অনেকটা ক্লান্তি দূর হলো। সারাদিন দানা পানি পেটে পড়েনি। মা নর্মদাকে স্মরণ করে পেট পুড়ে নর্মদার জল খেয়ে শুয়ে পড়লাম। সবে মাত্র ঘুম এসেছে। হঠাৎ অন্ধকারে মনে হলো কেউ যেন আমার পা দুটো ধীরে ধীরে টিপে দিচ্ছে। মুখ তুলে দেখি এতখানা পথ যারা আমাদের সঙ্গে হেঁটে এসেছে, তারাই শ্রান্ত অতিথিদের, পরিক্রমাবাসীদের সেবার জন্য কুণ্ঠাবিহীন কারুণ্যে সহজাত সংস্কার ও শ্রদ্ধার টানে প্রসারিত করে দিয়েছে তাদের নীরব দুটি হাত। আকারে ইঙ্গিতে আমরা তাদের নিরস্ত করার চেষ্টা করলাম, কিন্তু সবই বৃথা হলো। বন্য আদিবাসীদের মধ্যেও এই ধর্মবোধ ও সেবান্মুখী বৃত্তি আমাদের ভারতবর্ষ ছাড়া আর কোথাও আছে কিনা আমার তো জানা নাই। কখন যে ঘুমিয়ে পড়েছি, ঘুম ভাঙল যখন, তখন সমগ্র অরণ্য প্রান্তর সূর্যের আলোতে ঝলমল করছে। একসঙ্গে বাইশ মাইল হেঁটে আসার ধকলও আমাদের শরীরে নেই। মনে হলো যেন বেশ কয়েকদিন বিশ্রামেই ছিলাম। তাড়াতাড়ি উঠে কমণ্ডলস্থিত নর্মদার জল স্পর্শ করলাম, গাঁঠরিটা বেঁধে গুছিয়ে নিলাম। দাওয়া থেকে নেমে দেখলাম বাড়ির সকলে হাত জোড় করে চত্বরে দাঁড়িয়ে আছে। আমরাও হাত জোড় করে তাদের কাছে বিদায় নিলাম। এছাড়া আমাদের মতো আকাশবৃত্তিধারী নিঃস্ব পরিক্রমাবাসীদের আর কী বা দেবার আছে। মাতা নর্মদার কাছে প্রার্থনা করলাম, এই দরিদ্র অতিথি পরায়ণ ভিলদের মঙ্গল করো প্রভু, তারা সুখী হোক। পুনরায় তাদেরকে শুক্রিয়া জানিয়ে সামনের দিকে পা বাড়ালাম। কিছু দূর হেঁটে গিয়ে আমরা আরেকবার পিছনের দিকে তাকালাম, তখনও তারা দাঁড়িয়ে আছে, আমাদের দিকে হাত নাড়ছে। মাইল দুই হেঁটে যাবার পরেই সত্যি এবার রাস্তা খারাপ পেলাম। ছোট ছোট পাথরের টিলা, উঁচু টিলা নর্মদার কোল পর্যন্ত এগিয়ে এসেছে। কোথাও প্লাবিত করে, কোথাও বা সেসব টিলা ভেদ করে নর্মদা বয়ে চলেছে। বাম দিকে তাকিয়ে দেখি সাতপুরা পর্বত ঘন জঙ্গলে ঢেকে আছে। পায়ে চলার দাগ খুঁজে আমরা আঁকা বাঁকা পথে হাঁটতে লাগলাম। এইভাবে প্রায় ঘন্টা তিনেক হাঁটার পর আমরা একটা বাঁধানো পরিষ্কার ঘাটে এসে পৌঁছলাম। ঘাট থেকে একটু দূরে দু চারটে পাকা বাড়ি ও একটা মন্দিরের চূড়া দেখতে পেলাম। একটি সাইনবোর্ড, দেবনাগরী হরফে বড় বড় করে লেখা খলঘাট। কয়েকজন এগিয়ে এসে আমাদের নমনারায়ণায়ও জানিয়ে গেল। আমি আমার সঙ্গীদেরকে জানালাম, এখানে নর্মদার সঙ্গে ষাটক নদীর সঙ্গম হয়েছে। ওই যে মন্দির দেখছেন, ওটি ষাটলিঙ্গী মহাদেবের। উত্তর তট পরিক্রমাকালে আমি উত্তর তটেও ষাটলিঙ্গী মহাদেবের মন্দির দেখে এসেছি। শুনেছি একই স্থাপত্য রীতিতে তৈরি বিভিন্ন ধরনের ষাটটি শিবলিঙ্গ যেমন মন্দির গাত্রে খোদিত আছে, তেমনি বিভিন্ন আকার ও রঙের ষাটটি লিঙ্গ যোনিপীঠে বিরাজমান।
এখানে
নর্মদার উপর পনেরো ফুট উঁচু পুল আছে। বর্ষাকালে নর্মদায় বন্যা হলে বন্যার জল এই পুলের ওপর দিয়ে বয়ে যায়। মহর্ষি মার্কণ্ডেয় এই তীর্থের পরিচয় দিতে গিয়ে বলেছেন, তত গচ্ছেত্তু রাজেন্দ্র কপিলা তীর্থ মুক্তমম স্নান মাত্রান্নরো ভক্তা মুচ্যতে সর্বকল্লিষৈ। অর্থাৎ হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম কপিল তীর্থে গমন করবে। যে এই কপিল তীর্থে ভক্তিপূর্বক স্নান করে সে নিখিল কলুষ হতে মুক্ত হয়। হিতার্থং সর্বভূতানাম বিষ্ণুভিঃ স্থাপিতং পুরা। পুরাকালে সর্বভূতের হিত কামনায় ভগবান বিষ্ণু প্রভূত তপস্যা করে এই তীর্থ প্রতিষ্ঠা করেছিলেন। জলমানত্তু কপিলা তাবৎ কুণ্ডাৎ সমুত্থিতা। তখন তাঁর তথা বিষ্ণুর কুণ্ডমধ্যস্থিত প্রজ্বলিত অনল হতে কপিলা জন্ম নিল। ব্রহ্মলোকাদূতা পুণ্যং নর্মদাং লোকপাবনীম। লোকপালিনী কপিলা ব্রহ্মার প্রার্থনায় প্রথমে ব্রহ্মলোক হতে পূত সলিলা নর্মদা তটে এসে উপস্থিত হন। কপিলা পঞ্চগব্যেন যঃ স্থাপয়তি শঙ্করম। যে কপিলা পঞ্চগব্য দ্বারা শঙ্করকে স্নান করায়, স্নাতা অক্তবিধানেন তর্পয়েত পিতৃদেবতা, তার পিতৃদেবতারা তৃপ্ত হন। আমরা ঘাটে নেমে নর্মদা স্পর্শ করলাম, হাত মুখ ধুয়ে জল খেলাম। সেখানে অর্থাৎ সেখান থেকে ঘাটের ওপর দিকে ষাটলিঙ্গি মন্দির লক্ষ্য করে হাঁটতে লাগলাম। ষাটলিঙ্গি মন্দিরের দুয়ারে এসে তারপর আমরা পৌঁছে গেলাম। দরজাতে ঠেলা দিতেই দরজা খুলে গেল। এখানেও সেই একই রূপ যা আমি উত্তর তট পরিক্রমাকালে দেখে এসেছি। পাথরের দেওয়ালে সাতটি বিভিন্ন ধরনের শিবলিঙ্গ খোদাই করা আছে, আর মন্দিরের মেঝেতেও প্রতিষ্ঠিত আছেন বিভিন্ন প্রকারের শিবলিঙ্গ। আমরা হর নর্মদে ধ্বনি তুলে সাষ্টাঙ্গে প্রণতি জানিয়ে দরজা টেনে বন্ধ করলাম। মনে মনে ভাবছি, নর্মদা এতদঞ্চলে প্রাণের দেবী। অমরকণ্টক থেকে রেওয়া সঙ্গম পর্যন্ত উভয় তটেই মা নর্মদাকে কেন্দ্র করে কত যে প্রবাদ, লোকসাহিত্য ও ছড়া তৈরি হয়েছে তারই অত্যা নেই। আমরা এগিয়ে চললাম নর্মদার তটরেখা ধরে। রাস্তা ভালোই, হাঁটতে কোনো কষ্ট হচ্ছে না। এইভাবে প্রায় পাঁচ ছ মাইল হাঁটার পর এমন ঘোরতর সেগুন বনে ঢুকে গেলাম যেখানে সবই ছায়া ছায়া অন্ধকারে ঢাকা। বেলা বড়জোর দুটো হবে। বনের প্রকৃতিটাই যেন বদলে গেল। বড় অদ্ভুত এই বন।
প্রত্যেক গাছের গুঁড়ি ও শাখা প্রশাখা পুরু শ্যাওলায় আবৃত। প্রত্যেক গাছের ডাল থেকে শ্যাওলা ঝুলছে। সে শ্যাওলা কোথাও কোথাও এমন লম্বা যে গাছ থেকে ঝুলে প্রায় মাটিতে এসে ঠেকবার উপক্রম হয়েছে। বাতাসে সেগুলো আবার দোল খাচ্ছে। কোথাও সূর্যের রশ্মি এসে পড়তে পারছে না। সবসময় যেন গোধূলি। চারদিক ঘিরে বিরাজ করছে এক অপার্থিব ধরনের নিস্তব্ধতা। বাতাস বইছে, তারও কোনো শব্দ নাই। ময়ূরের কেকাধ্বনি বা অন্য কোনো পাখির ডাকও শুনতে পাচ্ছি না। মানুষের গলার সুর তো নাই নাই, বনের কোনো জানোয়ারেরও ডাক নাই। মনে হচ্ছে যেন কোন অন্ধকার প্রেত রাজ্যে এসে পৌঁছেছি। আমাদের তো থমকে দাঁড়ালে চলবে না। আমরা সাবধানে পা ফেলে ফেলে হাঁটতে লাগলাম। হঠাৎ খ্যাঁক খ্যাঁক শব্দে চমকে উঠে তাকাতেই দেখতে পেলাম পাঁচ ছটা বেড়াল দৌড়ে আসছে। তাদের হলুদ বর্ণের ঘোলাটে চোখ আর হিংস্র দৃষ্টি দেখে আমরা এগুলিকে বাঘের বাচ্চা বলে মনে করলাম। কিন্তু তাদের পিছনে ক্রুদ্ধ আক্রোশে কয়েকটি বুনো কুকুর দৌড়ে আসতে দেখলাম। তারা প্রাণপণে দৌড়ে বনের মধ্যে ঢুকে গেল। বাঘের বাচ্চা হলে অত সহজে পালাতো না। একটি বড় গাছের আড়ালে আমরা দাঁড়িয়ে পড়লাম। পথ পরিষ্কার দেখে আবার হাঁটতে লাগলাম। মাইলখানেক ব্যাপী গোধূলির অন্ধকারে ঢাকা এই প্রেত রাজ্য অতিক্রম করে পরিক্রমার পথে বনভূমিতে পা দিলাম। চারদিক রৌদ্র করোজ্জ্বল, নর্মদা ও পাহাড়ের সব গাছপালা স্পষ্টভাবে চোখে পড়ছে। পথ একই, সেই সেগুন, বেল, অগস্তি গাছের জঙ্গল। তবে সব কিছু চোখে দেখতে পাওয়ায় মনে স্বস্তি পাচ্ছি। নর্মদার জলের ধারা যেখানে, সেখান থেকে প্রায় পাঁচ ছশো ফুট উঁচুতে পাহাড়ের উপর দিয়ে আমরা হাঁটছি। পথের দাগকে কিছুতেই অনুসরণ করতে ছাড়িনি। সেই পথের দাগই যেন আমাকে আরও উঁচুতে এনে ফেলল চড়াইয়ের পথে। এইভাবে প্রায় আরও তিন মাইল রাস্তা আমরা হাঁটলাম। একবারে নিচে নর্মদার দিকে তাকাতেই দেখলাম এক পাল নীলগাই চড়ে বেড়াচ্ছে। সন্ধ্যার আগেই কোনো নিরাপদ আস্তানায় পৌঁছতে পারলে আমরা যেন বাঁচি। থাকে থাকে পাহাড় ও জঙ্গল উঠে গেছে। আমি বোধহয় হাজার ফুট ওপর দিয়ে হাঁটছি। নিচে নর্মদার জল চিকচিক করছে। এইভাবে প্রায় আরও মাইল তিনেক হাঁটলাম। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে। গাছের ছায়া দেখে দ্রুত হাঁটছি।
হঠাৎ বহু দূর হতে বাঘের প্রলয়ঙ্কর হুঙ্কার ভেসে এলো। এ ডাক আমি চিনি। সকলেই সমস্বরে রেবা রেবা জপ করতে লাগলাম। আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। অনুমান করতে চেষ্টা করলাম ব্যাঘ্র মহারাজ দূরে না নিকটে। তখনই দেখলাম কতগুলি নীলগাই হুড়মুড় করে দৌড়ে গেল আমাদের কাছ হতে প্রায় পাঁচশো ফুট নিচে দিয়ে। সঙ্গে সঙ্গে একটা হলুদ বর্ণের বিদ্যুৎ যেন ঝিলিক দিয়ে উঠল। মুহূর্তের জন্য আতঙ্কে চোখ বন্ধ করলাম। চোখ খুলে দেখি আমরা পরস্পরকে জড়িয়ে মাটিতে পড়ে আছি, সম্পূর্ণ চলৎশক্তিহীন। পলকের জন্য দেখতে পেলাম কালান্তক বাঘটা গর্জন করতে করতে একটি নীলগাইকে পিঠে ফেলে জঙ্গলের দিকে পালাচ্ছে। আমরা থরথর করে কাঁপছি। আমাদের কাঁপুনি আর থামতেই চায় না। যতই উঠে দাঁড়াতে চেষ্টা করি ততই আছাড় খেয়ে পড়ছি। যাই হোক, কোনো রকমে মুখে চোখে জল ঝাপটা দিয়ে কিছুটা ধাতস্থ হলাম। তাও হাত কাঁপছে, মাথা ঘুরছে, টাল সামলে দাঁড়িয়ে থাকতে আর পারছি না। আমাদের এই অবস্থায় প্রায় এক ঘন্টা কেটে গেল। বড় ক্লান্ত লাগছে, ঘামে ভিজে গেছি। নর্মদার জলে মুখ হাত ধুয়ে পেট ভরে জল খেলাম। দূরে বাঘের হুঙ্কার শুনলাম। শুনেছি শিকার প্রাপ্তির পর বাঘ এইভাবে আনন্দে হুঙ্কার দেয়। ক্রমে উতরাইয়ের পথে নামতে লাগলাম। অনেকক্ষণ হাঁটার পর নর্মদার কাছাকাছি এসে পৌঁছলাম। প্রায় আধ মাইল হাঁটার পর দুজন লোককে দেখতে পেলাম। মন আনন্দে দুলে উঠল। তারা কাঠের বোঝা মাথায় নিয়ে হাঁটছে, তাদের হাতে কুড়ুল। হরানন্দজি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, এখানে কোনো মন্দির আছে যেখানে রাতে থাকতে পারি? তারা ইঙ্গিতে আমাদেরকে অনুসরণ করতে বলল। একটা বাঁক ঘুরতে তারা আমাদেরকে এক মনোরম স্থানে উপস্থিত করল। সামনে একটি বিরাট শিব মন্দির, একটি বিরাট জলপ্রপাতও দেখতে পেলাম। নদীর বিস্তৃত বুকের মাঝখানে পর্বতমালার আড়ালে। পর্বতমালার এদিকে আছড়ে পড়ছে জলস্রোত। তারপর পাহাড়ের ফাঁক দিয়ে গা থেকে সহস্র ছোট ছোট ক্ষীণ ধারায় ঝর্ণা হয়ে ঝরে পড়ছে। আবার সবকটি ধারা এক হয়ে চলেছে পশ্চিম অভিমুখী। এই ধারার নাম সহস্রধারা। স্ফটিক স্বচ্ছ জলধারার বিপুল গর্জন শুনে মনে হচ্ছে এ যেন সাতপুরার অট্টাট্ট হাসি। নর্মদার ভীম ভয়াল গর্জন ও মনোরম প্রাকৃতিক সৌন্দর্য যেন আমাদের পথশ্রমের সমস্ত ক্লান্তি দূর করে দিল। ঘুরে দেখি আমাদের পথপ্রদর্শক লোক দুটি কাঠের বোঝা রেখে আমাদের পাশে দাঁড়িয়ে নর্মদা বন্দনা শুরু করেছেন।
রেবা রেবা জপ করো তেরা ভালা কি কহুঁ, হর বক্ত রেবা রটতে রহো তেরা ভালা কি কহুঁ। রেবা মাই কি ধ্যান ধরো দর্পণ উজল होए, দর্শন হো বৈ শিব কা তিমির যায় সব খোয়া তেরা ভালা কি কহুঁ। দুজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। কথায় কথায় লোকটি জানালো তার নাম রামানন্দ আর ওই সাধুজির নাম মঙ্গলনাথ। তার গুরু দীর্ঘ আঠাশ বছর ধরে মৌনী, প্রয়োজনীয় সব কাজ তিনি ইঙ্গিতে তাকে বুঝিয়ে দেন। বিশাল মন্দির, মন্দিরের ভিতরেই আমাদেরও থাকার ব্যবস্থা হলো। দেওয়ালে একটি কালো ব্ল্যাকবোর্ড ঝুলছে। রামানন্দ জানালো যে তার গুরুজিকে কোনো প্রশ্ন করলে তিনি ওই ব্ল্যাকবোর্ডে লিখে সব প্রশ্নের উত্তর দেন। রামানন্দজি অত্যন্ত শ্রদ্ধাপ্লুত কণ্ঠে সাগ্রহে আমাদের জানালেন, মেরে গুরুজি কা পাস সব কুছ রিদ্ধি সিদ্ধি হ্যায়, देहात से बहुत आदमी इधर आते हुए माथा टेकते हुए और चला जाते हुए, बस इसी में उन लोगों का दिल का वासना की पूर्ति हो जाता हुई। आप लोग इधर आज आएंगे ये बात पहले से उन्होंने बता दिया हुई। এই কথা শুনে আমরা খুবই অবাক হলাম। রামানন্দজিকে জিজ্ঞাসা করে জানলাম মন্দিরের বারান্দাতেই রান্নার কাজ হয়। রামানন্দজি এক হাঁড়ি গরম জল দিলেন। ভালো করে মুখ হাত ধুয়ে বিছানা পেতে শুয়ে পড়লাম। ক্ষুধায় তো পেট চুই চুই করছে। ক্ষুধার চোটে বিছানায় আবার উঠে বসলাম। পেট ভরে জল খেয়ে আবার শুলাম। সারাদিন পথ চলার পরিশ্রমে ঘুম আসতে দেরি হলো না, কিন্তু শেষ রাতে ঘুম ভেঙে গেল। দেখি মন্দিরের দরজা খোলা। সাধু মঙ্গলনাথ সমকায় শিরগ্রীব অবস্থায় বসে আছেন। নর্মদা মাতার কৃপা এরা পাবেন না তো কারা পাবেন? চিন্তা করতে করতে মন্দিরের ভিতরে নিজের বিছানায় এসে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল তখন অনেক বেলা হয়ে গেছে। রামানন্দ ও তার গুরুজি মঙ্গলনাথকে আশেপাশে কোথাও দেখতে পেলাম না। জ্যোতিশ্বরানন্দ হঠাৎ ব্ল্যাকবোর্ডের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে দেখতে পেলাম তাতে লেখা আছে, আজ যাত্রা কে লিয়ে শুভ নেহি হ্যায়, মত যাও, থোড়ি দের মে লোটেঙ্গে। হরানন্দজি বললেন, নর্মদায় কে কী রূপে থাকেন তা একমাত্র মা নর্মদাই জানেন। এদের দুজনকে দেখলে কি সাধু বলে মনে হয়? মনে হয় দেহাতি ভক্ত মানুষ। বাইরে রৌদ্রের তাপ বড় তীব্র। হঠাৎ দেখলাম এক বুড়িমা লাঠি ঠুকে ঠুকে শিব মন্দিরের সিঁড়ি দিয়ে উঠে আসছেন। আমি বললাম, সাধুজিরা কেউ নেই, সকালে আমাদের উঠবার আগেই বেরিয়ে গেছেন। এক মাথা পাকা চুল ও ফোকলা দাঁত নিয়ে।